রাইট।
ভোটের সমীকরণের কথা বলছি।
দেখেন জামাত কি করছে, আমি আমি যখন মাঝে মাঝে মনে হয় যে জামাতের যে রাজনৈতিক প্রজ্ঞা, তার কাছে বিএনপি আসলে শিশু, জাস্ট শিশু। আমি আপনাকে একটা ঘটনা বলি, দেখেন জামাত কি করেছে, জামাত কিন্তু প্রশাসন দখল করে নিছে। অগাস্টের পর থেকে তারা কোনো ঝামেলায় যায় নাই, প্রশাসনের কি পয়েন্টগুলোতে তাদের লোকজনকে বসাই দিচ্ছে। এখন তারা বিশ্ববিদ্যালয়গুলো দখল করবে এবং ওরা তো মানে নিয়ে গেল ছাত্র দলের লোকজন, ফেরত দিল শিবিরের লোকজন, মানে আপনার জামাতের লোকজন। এইভাবে কিন্তু অনেক জায়গায় জামাতের কিন্তু একটা ইতিবাচক ভূমিকা আছে। দেখেন জামাত করেছে কি, জামাতের রাজনীতিটা কি ছিল,
তাহলে তো জনাব মাসুদ কামাল, তাহলে তো এই যদি সমীকরণটা হয়, মানে একদম গ্রামেগঞ্জের সমীকরণটা যদি এরকম হয়, তাহলে তো জাতীয় রাজনীতির সমীকরণটাও তো বদলে যাওয়ার কথা, মানে ভোটের সমীকরণের কথা বলছি।
রাইট। দেখেন জামাত কি করছে, আমি আমি যখন মাঝে মাঝে মনে হয় যে জামাতের যে রাজনৈতিক প্রজ্ঞা, তার কাছে বিএনপি আসলে শিশু, জাস্ট শিশু। আমি আপনাকে একটা ঘটনা বলি, দেখেন জামাত কি করেছে, জামাত কিন্তু প্রশাসন দখল করে নিছে। অগাস্টের পর থেকে তারা কোনো ঝামেলায় যায় নাই, প্রশাসনের কি পয়েন্টগুলোতে তাদের লোকজনকে বসাই দিচ্ছে। এখন তারা বিশ্ববিদ্যালয়গুলো দখল করবে এবং খুব সিস্টেমেটিক ওয়েতে দখল করবে। আপনি দেখবেন, আপনি চোখের সামনে যাবেন, আপনি বিএনপি করবেন, আপনি বিএনপি লিডার, আপনি বলবেন যে এরকম হচ্ছে, তার গা জ্বলবে, ফিরাতে পারবেন না ভাই। তারা সিস্টেমেটিক ওয়েতে তারা কাজ করছে, তারা একটা ভিশন নিয়ে মাঠে নামছে। আমি কিন্তু পার্সোনালি মনে করি, দেখেন আমি কিন্তু বিএনপি রাজনীতি করি না, আমি জামাতের রাজনীতি পছন্দও করি না, কোনো সমস্যা নাই। কিন্তু আমি এটা দেখছি যে জামাত যে কাজটা করতেছে, ওরা যে রাজনীতিটাই করুক, তারা সেই রাজনীতিটাকে মিন করে যেটা আমাদের করতে হবে। বিএনপি তা করে না।
হুম।
দেখেন আজকে বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য মির্জা আব্বাস আজকে একটা কথা বলছেন, আমার কাছে খুব মানে আমি বেশ কৌতুক অনুভব করছি তার কথা থেকে। তিনি বলতেছেন যে জামাত মানে শিবির ছাত্রলীগের ভোট দেয়া এই এই এখানে তারা জিতে গেছে। এবং তারা বলছে যে প্রতিটা মিটিং এ, যখন আমরা মিটিং এ বসি, মিটিং এ জামাতের পক্ষ থেকে আমাদেরকে বলা হয়, দেখবেন আওয়ামী লীগ যেন ফেরত না আসে, আওয়ামী লীগকে যেন ফেরত না আনা হয় কোনোভাবেই, এভাবে আপনার আমরা সবাই মিলে কাজ করি। ওই আমাদেরকে এটা বলছে, বলার পর তারা যে তলে তলে আবার আওয়ামী লীগের সঙ্গে মিল মিল দিচ্ছে, এটা দেখে সে খুব অবাক হয়ে গেছে। ভাই অবাক হওয়ার কিছু তো নাই, রাজনীতি তো ভাই সিরাতুল মুস্তাকিম না, এটা সহজ সরল পথ না, রাজনীতিতে অনেক কিছুই ঘটবে। এবং ওই জন্যই বললাম যে তাদের যে রাজনৈতিক প্রজ্ঞা এবং রাজনৈতিক যে আপনার মানে কৌশল, তার কাছে বিএনপি আসলে শিশু, আমার যেটা মনে হয়। সরি, বিএনপি বড় বড় নেতা আছে, তারা তো মন।
জি, আপনি বলছেন আপনি বলছেন রাজনৈতিক।